বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে সকালে হঠাৎ করে এই যে সবজিটা দেখতে পেলাম এই রান্নাঘরের এক পাশে, এই সবজিটা, এই যে টমেটো আনা হয়েছিল রমজান মাসে, এখন প্রায় এ পর্যন্ত 20 দিন হয়ে যাচ্ছে। এই টমেটোটা আমি দেখেন বন্ধুরা, এই টমেটোটা একটু লক্ষ্য করলে দেখা যায় এখনও টাটকা, তাই না? এই টমেটোটা এতদিন এটা পচে যাওয়ার কথা, এটা কিন্তু পাকা টমেটো, কিন্তু টমেটোটা এই পর্যন্ত, এখনও পর্যন্ত এটা কি আছে, টাটকা আছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ইম্পসিবল, মানে এটা আমাকে অবাক করে দিয়েছে। এই যে টমেটোটা আমার মনে হচ্ছে এটা বাগান থেকে মাত্র ছিঁড়ে এনেছি, এই যে দেখেন, তাই না বন্ধুরা? আপনার কি মনে হয়? এখন এতক্ষণ আপনি মনে মনে ভাবতেছেন এই টমেটোটা ফরমালিন দিছে, ঠিক আমি আপনার সাথে একমত। এই যে টমেটোটা মানে দেখলে মনে হয়, এই যে দেখেন একদম টাটকা, পুরাই টাটকা টমেটো। আমরা কি খাচ্ছি? আমরা বর্তমানে বিষ খাচ্ছি। তাহলে মানুষের কেন ক্যান্সার হবে না? আপনি বলেন, আমাদের কেন ক্যান্সার হবে না? আজকে এই যে এরকম বিষ আমরা খেয়ে খেয়ে আমাদের শরীরের এই যে হৃদরোগ, diabetes, heart attack, আমাদের ব্লাড ক্যান্সার, কিডনিতে আক্রান্ত, আরও কত কিছু। আমাদের শরীর দিন দিন নিস্তেজ হয়ে যাচ্ছে, আমরা দুর্বল হয়ে পড়তেছি, আমাদের শরীর আস্তে আস্তে অকেজো হয়ে যাচ্ছে, মানুষ প্যারালাইসিসে ভুগতেছে, এরকম অনেক মানুষই আছে। আফসোস বাঙালি। আমি মানে চিন্তা করেন, এই টমেটো কি কেন যে এত টাটকা। তো আমি এটা দেখার পর আমি ভাবলাম যে না, বিষয়টা আসলে সবার সাথে শেয়ার করা উচিত। আমি হলাম এখানে, আমি বর্তমানে এখানে আমার কর্মস্থলে আছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া <clears throat> জেলা, বাঞ্ছারামপুর থানা, বাঞ্ছারামপুর সদর। সো বাজার থেকে নিলাম আর কি। <clears throat> তো ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। টমেটোটা যদি ফরমালিন না দেয়, তাহলে এই টমেটো কি টাটকা থাকবে এরকম? আপনারা চিন্তা করেন। সো কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা টমেটোতে ফরমালিন দিয়ে তারা কি করতেছে, এগুলো বিক্রি করতেছে। আপনি এখন মনে করতেছেন, আরে বর্তমানে তো টমেটো অ্যাভেলেবেল, যেখানে সেখানে টমেটো অ্যাভেলেবেল।